একটা গাছ ভাঙার গল্প বলি। গল্পটার নাম রেখেছি ভ্রমণানন্দে ছন্দপাত,দার্জিলিঙে বৃক্ষপাত। বাংলার দক্ষিণ যখন হাইপোথ্যালামাসের সংকেতে অনর্গল ঘেমে চলেছে, তখন বাংলার উত্তরতম জেলার মেঘ দূর থেকে উড়ে এসে একটু জিরোতে জিরোতে ঠিক সেইভাবেই অনর্গল ঘামছে আর নিঃশেষিত করছে নিজেকে। একটু সহজভাবে বললে, ভানুর তেজে যখন সমতলে গলদঘর্ম, তখন দার্জিলিংয়ের ভানুভবনের সামনে কালিম্পংয়ের বিলম্বিত গাড়ির অপেক্ষায় অবিরত বৃষ্টিতে আমরা আর আমাদের লাগেজ আর ছাতারা একসাথে ভিজছি। মোট 12 জন ছিলাম, ভিজছিলাম। একটি গাড়ি এসে যাওয়ায় 6 জন আগে চলে যায়, রইল বাকি 6 গাছের তলায়। যারা ভানুভবনের সামনে থেকে গাড়ি ধরেছেন তারা জানবেন, ঠিক ভানুভবনের বিপরীতে একটি নাম না জানা বৃক্ষ নেপালি আদিকবি ভানুভক্ত আচার্যকে যেন ষষ্ঠাঙ্গে প্রণাম করছে, যার মাথা ভরা একরাশ সবুজ চুল ছায়া দিচ্ছে বৃষ্টি থেকে অপেক্ষারতদের। গাছের পাতায় ক্ষণিক বিরাম নিয়ে ঝরে পড়া মোটা মোটা জলের ছাতার সাথে ধাক্কা খাওয়ার আওয়াজ একটু আলাদা। বৃক্ষ ছায়াবৃত্তের বাইরে যারা, তাদের সাথে আমাদের একটি শব্দ বিভেদ আছে, তাই আমরা 6 জন ছিলাম এক্সক্লুসিভ। আমাদের ঠিক সামনেই একটি নতুন সাদা গাড়ি এসে দাঁড়ালো। ড্রাইভার গাড়ি থেকে নেমে বৃদ্ধ বৃদ্ধার লাগেজ আনতে একটু তফাতে গেলেন। ঠিক সেই সময় মর্মর ধ্বনি, কেউ ভেবেছিল বাঁদর, কেউ আবার তীব্র সমীরণের ধাক্কার আওয়াজ। আমি আবার কিছু না বুঝেই প্রথমে ইয়ার্কি, পরে সিরিয়াসলি গাছ ভাঙছে গাছ ভাঙছে বলে চেঁচিয়ে উঠেছিলাম। কয়েক সেকেন্ডের মধ্যে নাটকের তিনটি বেলের মতো মোট তিনটি বৃক্ষবিদারী শব্দ হলো, যাদের শেষেরটি কিছুটা কর্ণবিদারী বলা যায়, এবং ঝুপ করে আগত এক অন্ধকার ছায়া নিউটন কিংবা আইনস্টাইনের থিওরিতে পতিত হতে দেখে বা শব্দে অনুভব করে আমরা সবাই দৌড়লাম মৃত্যু থেকে জীবনের দূরত্বে। গাছ তবে একা ভূপতিত হয়নি, সঙ্গে নিয়ে পড়েছে দুইটি বিদ্যুৎবাহী তার, যেটি খুব বিপজ্জনক হতে পারত।
যাই হোক, সেখানে সবাই মানে আমাদের পরিবারভুক্ত ছয়জন বাদেও বাকি কারোরই কোনো ক্ষতি হয়নি। গাড়িটির শিরদাঁড়া ভেঙে অঙ্গ দুমড়ে স্থানু। আমরা একটু দূরে, ওই দিকেই গমনরত বৃদ্ধ বৃদ্ধা ও ড্রাইভার থমকে দাঁড়ায়। ড্রাইভারের দিকে চেয়ে দেখার কথা সেই সময় ভাবিনি। বেঁচে যাওয়ার আনন্দ না নতুন গাড়ি ভেঙে যাওয়ার দুঃখ, কোন লবণাক্ত অশ্রু নিয়ে বৃষ্টি মিশে যাচ্ছে অগণিত জলের দল। অনেকটা পর এই গাছ ভাঙা নিয়ে যখন ভাবলাম, তখন মনে হলো এই গাছটা যেন সমাজের মূল্যবোধের প্রতীক। এই মূল্যবোধ আমাদের দেখতে ভালো লাগে, আমাদেরকে আশ্রয় দেয়, কিন্তু যত্নের অভাবে বা উদাসীন তাচ্ছিল্যে যখন এই মূল্যবোধ ভেঙে পড়ে কোনো স্থান কাল পাত্রে, তখন আমরা সুরক্ষিত মুক্তাকাশে ছুটে আসি ছাদহীন আশ্রয়ে। আরেকটু যত্নবান হলে হয়তো বাঁচতে পারত আমাদের সমাজ কিংবা এই বৃক্ষপাত।